হরে কৃষ্ণ। আজকে আমি আলোচনা করব কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শ্রীল অভয়াচরণ বৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের সম্পর্কে। তিনি আবির্ভূত হন আঠেরোশো ছিয়ানব্বই সালে কলকাতায়। তার সঙ্গে তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের প্রথম মিলন হয় কলকাতায় উনিশশো বাইশ সালে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন তখনকার দিনের শ্রেষ্ঠ পণ্ডিত এবং সর্বাগ্রগণ্য ভব ভগবত ভক্ত। তিনি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেন এবং সমস্ত ভারত জুড়ে চৌষট্টিটি মন্দির স্থাপন করেন। এই শিক্ষিত যুবক অভয়চরণকে তার খুব ভালো লাগে এবং বৈদিক জ্ঞান শিক্ষাদানের উদ্দেশ্যে নিজেকে উৎসর্গ করতে তিনি তাকে অনুপ্রাণিত করেন। শ্রীল প্রভুপাদ তার শিষ্যত্ব বরণ করেন এবং এগারো বছর পরে উনিশশো তেত্রিশ সালে এলাহাবাদে তিনি আনুষ্ঠানিকভাবে তার থেকে দীক্ষা গ্রহণ করেন। উনিশশো বাইশ সালে যখন তার প্রথম মিলন হয়, তখন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদকে ইংরেজি ভাষার মাধ্যমে বৈদিক জ্ঞান প্রচার করতে অনুরোধ করেন। শ্রীল প্রভুপাদ গৌড়ীয় মঠের কার্যে সাহায্য করতে থাকেন এবং বৈদিক শাস্ত্রগ্রন্থের সব চাইতে গুরুত্বপূর্ণ গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার ভাষ্য রচনা করেন। উনিশশো চুয়াল্লিশ সালে এককভাবে তিনি ব্যাক টু গডহেড নামক একটি ইংরেজি পত্রিকা প্রকাশ করতে শুরু করেন। তিনি নিজেই পাণ্ডুলিপিগুলি টাইপ করতেন, সম্পাদনা করতেন, প্রুফ দেখাতেন, সেই পত্রিকাগুলি বিতরণ করতেন এবং সেই প্রকাশ প্রকাশনা চালিয়ে যাওয়ার জন্য সংগ্রাম করতেন। একবার শুরু হবার পর সেই পত্রিকা আর বন্ধ হয়নি। এখনও পর্যন্ত সেই পত্রিকায় তিরিশটি ভাষায় তার পাশ্চাত্য ও প্রাচ্য শিষ্যদের দ্বারা প্রকাশিত হচ্ছে। শ্রীল প্রভুপাদের দার্শনিক তত্ত্বজ্ঞান ও ভক্তির স্বীকৃতি হিসাবে গৌড়ীয় বৈষ্ণব সমাজে উনিশশো সাতচল্লিশ সালে তাকে ভক্তি বেদান্ত উপাধিতে ভূষিত করেন। উনিশশো পঞ্চাশ সালে চুয়ান্ন বছর বয়সে শ্রীল প্রভুপাদ সংসার জীবন থেকে অবসর গ্রহণ করেন। তার চার বছর পরে অধ্যয়ন ও রচনার কাজে আরও গভীরভাবে মনোনিবেশ করার জন্য তিনি বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেন এবং তার কিছুদিন পরে তিনি বৃন্দাবন ধামে গমন করেন। সেখানে প্রাচীন ঐতিহ্যপূর্ণ শ্রী রাধা মাধব শ্রী রাধা দামোদর মন্দিরের একটি ঘরে তিনি কয়েক বছর ধরে অধ্যয়ন ও গ্রন্থ রচনার কাজে গভীরভাবে মগ্ন ছিলেন। উনিশশো উনষাট সালে তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। শ্রী রাধা দামোদর মন্দিরে শ্রীল প্রভুপাদ তার জীবনের শ্রেষ্ঠ অবদান আঠারো হাজার শ্লোক সমন্বিত সমস্ত বৈদিক সাহিত্যের সার শ্রীমদ্ ভাগবতের ইংরেজি অনুবাদ ও ভাষ্য রচনার কাজ শুরু করেন। তিনি সেখানে Easy Journey to the Other Planet নামক গ্রন্থটিও রচনা করেন। শ্রীমদ্ ভাগবতের তিনটি খণ্ড প্রকাশ হওয়ার পর শ্রীল প্রভুপাদ তার গুরু মহারাজের ইচ্ছাকে বাস্তবে রূপায়িত রূপায়িত করার জন্য উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে গমন করেন। তারপর শ্রীল প্রভুপাদ ভারতীয় দর্শন ও ধর্মতত্ত্বের সার সমন্বিত শাস্ত্রগ্রন্থের প্রামাণিক অনুবাদ, ভাষ্য ও মূল ভাব সহ আশিটি গ্রন্থ রচনা করেন। একটি মালবাহী জাহাজে করে যখন তিনি প্রথম নিউ ইয়র্ক শহরে আসেন, তখন শ্রীল প্রভুপাদ সম্পূর্ণ কপ কপর্দকশূন্য। কিন্তু প্রায় এক বছর কঠোর সংগ্রাম করার পর উনি তিনি উনিশশো ছেষট্টি সালে জুলাই মাসে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতাত্তর সালের নভেম্বর মাসে তার অকপট অকপট লীলাবিলাস করা পর্যন্ত তিনি নিজেই সেই সংস্থাটির পরিচালনা করেন এবং একশোটিরও অধিক মন্দির, আশ্রম, স্কুল ও ফার্ম কমিউনিটি সমন্বিত একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে পরিণত করে যান। উনিশশো আটষট্টি সালে শ্রীল প্রভুপাদ আমেরিকার ওয়েস্ট ভার্জিনিয়ার পার্বত্য অঞ্চলে নববৃন্দাবন নামক একটি পরীক্ষামূলক বৈদিক সমাজ গড়ে তোলেন। প্রায় দু হাজার একর জমির ওপর এই নববৃন্দাবনের সাফল্য সাফল্যের দ্বারা অনুপ্রাণিত হয়ে তার শিষ্যরা মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য অনেক দেশে এই রকম আরও কয়েকটি সমাজ গড়ে তুলেছে। এছাড়া উনিশশো বাহাত্তর সালে শ্রীল প্রভুপাদ ডালাস ও টেক্সাসে গুরুকুল বিদ্যালয় প্রতিষ্ঠা করে পাশ্চাত্য জগৎকে বৈদিক প্রথা অনুযায়ী প্রাথমিক ও মাধ্য মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা দান করে গেছেন।
তারপর তার তত্ত্বাবধানে তার শিষ্যরা ভারতবর্ষে শ্রীধাম বৃন্দাবনে স্থাপিত প্রধান শিক্ষাকেন্দ্রের আদর্শ অনুসরণ অনুসরণে আমেরিকা ও পৃথিবীর বিভিন্ন স্থানে শিশুদের বিদ্যালয় স্থাপন করেছেন। উনিশশো পঁচাত্তর সালে বৃন্দাবনে শ্রীল প্রভুপাদের অপূর্ব সুন্দর কৃষ্ণ বলরাম মন্দির এবং আন্তর্জাতিক অতিথিশালার উদ্বোধন হয়। তাছাড়া সেখানে শ্রীল প্রভুপাদের কারুকার্য খচিত স্মৃতিসৌধ ও মিউজিয়াম বিরাজ করছে। উনিশশো আটাত্তর সালে জুহুতে মুম্বাইয়ের সমুদ্রে সমুদ্র উপকূলে চার একর জমির ওপর অপূর্ব শ্রী রাধা রাসবিহারীর মন্দির, আধুনিক প্রেক্ষাগৃহ, অপূর্ব সুন্দর অতিথিশালা ও নিরামিষ ভোজনশালা সমন্বিত একটি বিশাল সাংস্কৃতিক কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। শ্রীল প্রভুপাদের সবচাইতে উচ্চ বিলাসপূর্ণ পরিকল্পনা হচ্ছে পশ্চিমবাংলায় মায়াপুরে পঞ্চাশ হাজার ভক্ত কৃষ্ণ ভক্তদের নিয়ে বৈদিক শহর গড়ে তোলার পরিকল্পনা, যা পৃথিবীর শ্রেষ্ঠ সংস্কৃতি সম্পন্ন বৈদিক জীবনধারার দৃষ্টান্ত রূপে সমস্ত পৃথিবীর কাছে আদর্শ রূপে প্রতীয়মান হবে। শ্রীল প্রভুপাদের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান হচ্ছে তার গ্রন্থ সম্ভার। বিদ্বৎ সমাজ দিব্য জ্ঞান সমন্বিত এই গ্রন্থগুলির প্রামাণিকতা, গভীরতা ও প্রাঞ্জলতা এক বাক্যে শ্রদ্ধার সঙ্গে স্বীকার করেছেন এবং এই সমস্ত গ্রন্থগুলিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক হিসাবে গ্রহণ করা হয়েছে। প্রভুপাদের লেখা বইগুলি প্রায় পঞ্চাশটিরও বেশি বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট, যা প্রভুপাদের গ্রন্থগুলি প্রকাশ করার জন্য উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তা আজ ভারতীয় ধর্ম ও দর্শন সংক্রান্ত সংক্রান্ত বৃহত্তম গ্রন্থ প্রকাশক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট এখন নটি খণ্ডে শ্রীল প্রভুপাদের ইংরেজি অনুবাদ ও ভাষ্য সমন্বিত বাংলা শাস্ত্রীয় গ্রন্থ শ্রী চৈতন্য চরিতামৃত প্রকাশ করেছে, যা শ্রীল প্রভুপাদ কেবল আঠেরোটি মাসের মধ্যে সম্পূর্ণ করেছিলেন।
কেবলমাত্র বারো বছরের মধ্যে এত বয়স হওয়া সত্ত্বেও শ্রীল প্রভুপাদ ছয়টি মহাদেশেরই বিভিন্ন স্থানে ভগবত তত্ত্বজ্ঞান সমন্বিত ভাষা ভাষণ দেওয়ার জন্য চোদ্দ বার পৃথিবী প্রদক্ষিণ করেছেন। এই রকম কঠোর কর্মসূচি থাকা সত্ত্বেও শ্রীল প্রভুপাদ প্রবলভাবে তার লেখার কাজ চালিয়ে যান। তার গ্রন্থসমূহ হচ্ছে বৈদিক দর্শন, ধর্ম, সাহিত্য ও সংস্কৃতির একটি প্রামাণ্য গ্রন্থাগার। উনিশশো সাতাত্তর সালের চোদ্দোই নভেম্বর শ্রীল প্রভুপাদ শ্রীধাম বৃন্দাবনে তার অকপট লীলাবিলাস করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর নাম, সার্থক করবার জন্য তিনি এখানে এসেছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করে সমস্ত জগৎকে ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করার অমৃতময় পথ প্রদর্শন করে গেছেন। পৃথিবীর মানুষ যেদিন বৈষয়িক জীবনের নিরর্থক উপলব্ধি করতে পেরে পারমার্থিক জীবনে ব্রতী হবেন, সেই দিন তার সর্বান্তকরণে শ্রীল প্রভুপাদের অবদান উপলব্ধি করতে পারবেন এবং শ্রদ্ধা বনত চিত্তে তার চরণারবিন্দে প্রণতি জানাবেন। উনিশশো সাতাত্তর সালে শ্রীধাম বৃন্দাবনে তিনি অকপট হয়েছেন, কিন্তু আজও তিনি তার অমৃতময় গ্রন্থের মধ্যে ভগবানের বাণীর মধ্যে মূর্ত হয়ে আছেন। তার শিক্ষায় অনুপ্রাণিত হয়ে যারা ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রয়াসী, তাদের পথ দেখাবার জন্য তিনি চিরকাল তাদের হৃদয়ে বিরাজ করবেন। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।